থোড় সোয়াবিনের এমন জাদু দেখেছেন? তো চলুন, এর জন্য প্রথমে একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি পেঁয়াজ কুচানো দুটো, দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, টমেটো, দিয়ে দিচ্ছি খুব সামান্য লবণ, দিয়ে খুব ভালোভাবে এগুলো সব একসঙ্গে মেখে নেব। পেঁয়াজটা একটু নরমভাবে মাখা হলে এর মধ্যে আদা বাটা, রসুন বাটা দিয়ে দিচ্ছি, এখানে ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো, আর দেবো কাশ্মীরি লঙ্কার গুঁড়ো কালারের জন্য। এবারে দিয়ে দিচ্ছি টক দই, আর দিয়ে দেবো কাসুরি মেথি, এটা কিন্তু দারুণ ফ্লেভার নিয়ে আসবে। দিয়ে দিচ্ছি কাঁচা সর্ষের তেল, দিয়ে এবার খুব সামান্য চিনি দিয়ে ভালোভাবে মাখিয়ে নেব। পুরো মশলাটাকে আরেকবার সুন্দরভাবে মাখিয়ে নিয়ে এর মধ্যে সেদ্ধ করে রাখা থোড় আর দিয়ে দিচ্ছি সেদ্ধ করে জল ঝরিয়ে রাখা সোয়াবিন, দিয়ে আবারও একবার মাখিয়ে নেব। খুব ভালোভাবে যখন মাখানো হয়ে যাবে তখন হাতটা ধুয়ে এর মধ্যে বেশ কিছুটা জল দিয়ে দেবো। হাতটা ধুয়ে এবার জলটা দেওয়ার পর এর মধ্যে চেরা কাঁচা লঙ্কা আর দিয়ে দেবো এখানে উপর থেকে কাঁচা সর্ষের তেল। গ্যাসের ফ্লেমটা অন করে এবার বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিলেই কিন্তু গ্রেভিটা যখন ঘন হয়ে আসবে নামিয়ে নিলে রেডি হয়ে যাবে থোড় সয়াবিনের এরকম একটা চমৎকার রেসিপি। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলো না। আর এরকম প্রত্যেক দিনেই।